So hello everyone, welcome back to another video. তাজে কথা বলবো মেগাস্টার শাকিব খানের পরবর্তী সিনেমা সোলজারের একের পর এক যেরকম মানে পোস্টার আসছে, এটা থেকে কিন্তু ক্লিয়ারলি একটা জিনিস বোঝা যাচ্ছে যে মেগাস্টার শাকিব খানের ফ্যান্সরা তারা কিন্তু সোলজারকে কোথাও গিয়ে পিছিয়ে রাখছে না, বা এই সিনেমাটা তার অন্যান্য সিনেমা যেরকম প্রমোশন হয় বা অন্যান্য সিনেমাগুলোকে যেরকম পোস্টার সমস্ত কিছু বানানো যেতে পারে, সেরকমই এই সিনেমাটাকেও কিন্তু সেই প্রাধান্যতাটা কিন্তু তারা দিচ্ছে নিজের তরফ থেকে পুরো 100%। এর পিছনে কারণটা কি, সোলজারের কিন্তু একের পর এক যেরকম ফ্যানমেড পোস্টারগুলো বানানো হয়েছে বা যেরকম পোস্টারগুলো একের পর এক এসছে, যেগুলো সোশ্যাল মিডিয়া খুললেই যার রেসপন্স কিন্তু আলাদা রকমের, মানে দুর্দান্ত একটা রেসপন্স পাচ্ছে এই সোশ্যাল মিডিয়ায় এই পোস্টারগুলো। বাট প্রশ্ন এটা হয়ে দাঁড়াচ্ছে যে মেকার্সদেরও কিন্তু এই ব্যাপারটাকে পুরোপুরি দেখা উচিত। কারণটা হচ্ছে ফ্যানমেড পোস্টার এত সুন্দর বানাচ্ছে, তার মানে তোমাদেরকে মানে মেকার্সদের এটা বোঝা উচিত যে এক্সপেকটেশনটা কি লেভেলের। যেরকম তাণ্ডবের ক্ষেত্রে যে এক্সপেকটেশনটা ছিল, কাইন্ড অফ সেই এক্সপেকটেশন ওয়াইজ পোস্টারগুলোকে বানানো হয়েছে। বরবাদের ক্ষেত্রেও তাই, এক্সপেকটেশনটাকে ফুলফিল করতে হবে। সেরকমই সোলজার যাতে সেই এক্সপেকটেশনটাকে ফুলফিল করতে পারে, হোপফুলি আমি এটাই চাইবো। বাট সোলজারের যেরকম আমি কাজ দেখছি এবং যেরকম এ দেখছি, আমার মনে হচ্ছে সোলজার একটা দুর্দান্ত সিনেমা হতে চলেছে কমপ্লিটলি, এবং এর স্ক্রিপ্ট লেভেলও কিন্তু দুর্দান্ত একটা কিছু ডেলিভার করতে চলেছে, এটাও কিন্তু মনে হচ্ছে দেখে। বাট সোলজারের আরেকটা যেটা জিনিস ভালো লাগছে যে তারা কিন্তু কন্টেন্ট নিয়ে কিন্তু তারা খুব বেশি কিন্তু তারা মানে মানে নিজের কন্টেন্ট নিয়ে একটা স্ট্রং একটা বিলিফ থাকে না, সেই জিনিসটা নিয়ে এতটা তারা বিলিভ আছে, কাইন্ড অফ সেই বিলিফটা কোথাও গিয়ে টেকেন ফর গ্রান্টেড হিসেবে অডিয়েন্সকে না নিয়ে নেওয়া হয়, সেটাই আমার মানে একটা আশা থাকবে এই টিমের মেকার্সদের প্রতি। এবার দেখার শাকিব ফাহাদের যেরকম ভিজুয়াল, সে যেরকম ভাবে শাকিব খানকে প্রেজেন্ট করতে চাইছে, সেটা দেখে ভালো লাগছে যে মূলত একটা কমপ্লিট একটা সোলজারের কাহিনী বা কাইন্ড অফ একটা অফিসারের চরিত্র যে কাইন্ড অফ সোলজারের মতো, এবং এইখানে কমপ্লিটলি একটা কমার্শিয়াল লার্জার দ্যান লাইফ স্কেলেতেই সেটাকে ট্রিটমেন্ট রাখা হচ্ছে। এবার দেখার যে আপকামিং দিনে কি হয়। তবে তোমাদের কি বক্তব্য অবশ্যই সেটা কমেন্ট সেকশনে জানিও। ভিডিও যদি ভালো লেগে থাকে তোমরা লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটিকে, এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। Thank you all, bye.